আগামী দোসরা মে মাধ্যমিকের ফল প্রকাশ হতে চলেছে। পরীক্ষার সত্তর দিনের মাথায় এবার বেরোতে চলেছে রেজাল্ট।
মাত্র সাতান্ন দিনের মাথায় এবছর ফল প্রকাশ করা হচ্ছে।
আমরা নির্দিষ্টভাবে সেই ইনস্ট্রাকশন দিয়েছি।
আর সবটা মিলে একটা টান টান উত্তেজনা।
মাধ্যমিক উচ্চ মাধ্যমিক ক্যান্ডিডেট রয়েছে, রেজাল্ট সংক্রান্ত এই মুহূর্তে যে বড় আপডেট রয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু নোটিশ পাঠানো হলো। মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নোট পাঠানো হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। বিস্তারিত তথ্য শেয়ার করব, পাশাপাশি পাশের হার কিরকম হতে চলেছে সবটাই জানাবো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত আজকের ভিডিও তোমাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে। তার আগে বলছি, যারা যারা আমাদের চ্যানেলে নতুন ভিডিও দেখছো তাড়াতাড়ি সাবস্ক্রাইব করো। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই অবশ্যই প্রেস করবে, কারণ রেজাল্ট সংক্রান্ত ভিডিওগুলি আমি যখন আপলোড করব সাথে সাথে নোটিফিকেশন পাওয়ার জন্য সাবস্ক্রাইব করবে। তাছাড়া ভিডিওটি এখনই প্রচুর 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 শেয়ার করে দাও। মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট সংক্রান্ত একটি খুশির খবর তোমাদেরকে আমি দিয়ে যাচ্ছি যে এবারে কিন্তু মুখ্যমন্ত্রীর দপ্তর নবান্ন থেকে কিন্তু নোটিশ পাঠানো হয়েছে, নবান্ন থেকে নোট পাঠানো হয়েছে, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে নোট পাঠানো হয়েছে পশ্চিমবঙ্গ মধ্য শিক্ষা পর্ষদ এবং পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের কাছে। কি জানতে চাওয়া হয়েছে যে রেজাল্ট সম্পর্কিত নবান্ন কি চাইছে, ঠিক আছে, মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের রেজাল্ট নিয়ে নবান্ন কি চাইছে, পাশের হার সংক্রান্ত সমস্ত বিষয় কিন্তু জানতে চাওয়া হয়েছে, ঠিক আছে। নবান্ন থেকে নোটিশ গেছে, এটি নির্ঘাত কিন্তু খুশির খবর, কারণ আমরা বারবার দেখেছি যে মুখ্যমন্ত্রী কিন্তু আগেও জানিয়ে দিয়েছিল যে মুখ্যমন্ত্রীর সময় কিন্তু খুব কম নম্বর দেওয়া হতো, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উদ্যোগে কিন্তু সকলকে এখন প্রায় বেশি নম্বর দেওয়া হচ্ছে, কেউ আশি পাচ্ছে, কেউ নব্বই পাচ্ছে। আগে কিন্তু পরীক্ষকদের হাত থেকে নম্বর খসতই না, ঠিক আছে, তারা নম্বর দিতেই চাইতো না, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কিন্তু নম্বর বাড়িয়ে দেওয়ার নির্দেশ দিয়েছে। তিনি কিন্তু জনসভা এসে বলেছেন যে বাড়িয়ে দাও নাম্বার, ঠিক আছে। তারপরে কিন্তু আমরা একে একে দেখেছি যে মধ্যশিক্ষা পর্ষদ এবং উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদও কিন্তু অ্যানাউন্স করেছিল যে খাতা দেখার সময় কিন্তু সকলকে সহানুভূতির দৃষ্টিভঙ্গি আরোপ করা হচ্ছে, সহানুভূতির সাথে খাতা দেখা হচ্ছে এবং কোনো কোনো ক্ষেত্রে তো অবশ্যই গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে, চার পাঁচ নম্বর করে, বা যে যে পরীক্ষাগুলো কঠিন হয়েছে বা যে যে প্রশ্নগুলো নিয়ে বিতর্ক তৈরি হয়েছিল সেই সমস্ত ক্ষেত্রে কিন্তু অতিরিক্ত গ্রেস নম্বর দিয়ে দেওয়া হয়েছে, বা পরবর্তীতে খাতা যখন রিচেক করা হয় তখন কিন্তু অনেক গ্রেস নম্বরতে অনেককে পাশ করে দেওয়া হয়েছে, ঠিক আছে। ভোটকে মাথায় রেখে কিন্তু এবছরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক পরীক্ষায় কিন্তু পাশের হারে একটা রেকর্ড পরিমাণে পাশের হার বৃদ্ধি পাবে, যেটা শিক্ষক মহলে একাংশ মনে করছে। এবং এই মুহূর্তে পাশের হার কত, যেমনটা আমি বললাম যে পাশের হার কিন্তু বাড়বে, মাধ্যমিক হোক বা উচ্চ মাধ্যমিক হোক, পাশের হার কিন্তু বাড়বে।
তো যেমনটা কিন্তু আমি সবার আগে তোমাদেরকে জানিয়েছিলাম যে দোসরা মে মাধ্যমিকের রেজাল্ট বেরোবে, তো মাধ্যমিকের রেজাল্ট কিন্তু মে মাসের দু তারিখে বেরোচ্ছে, ঠিক আছে। এখানে বিভিন্ন ওয়েবসাইট দেওয়া রয়েছে, এগুলো থেকে তোমরা সরাসরি রেজাল্টস দেখতে পারবে, এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও, ঠিক আছে? এখানে সরাসরি কিন্তু তোমরা রেজাল্টগুলো দেখতে পারবে। দোসরা মে সকাল নটায় রেজাল্ট বেরোচ্ছে এবং ওই দিনই কিন্তু পৌনে দশটা থেকে তোমরা অনলাইনে দেখতে পারবে, ঠিক আছে? এবং সরাসরি সেদিনকে আমি লাইভ থাকবো, সরাসরি তোমাদের রেজাল্ট আমি অনলাইনে চেক করে দেবো এবং ওই দিনই কিন্তু তোমরা স্কুল থেকে মার্কশিট পেয়ে যাবে, ঠিক আছে? যে ওয়েবসাইটগুলো থেকে দেখতে পারবে এগুলো স্ক্রিনশট করে নাও, পাশাপাশি অ্যাপ এগুলো তোমরা স্ক্রিনশট করে নাও। পাশাপাশি সেদিনকার সরাসরি লাইভে থাকবো এবং এইচএসের যা আপডেট উঠে আসছে মে মাসের সাত তারিখ কিংবা আট তারিখ, সাত বা আটের মধ্যে কিন্তু উচ্চ মাধ্যমিকের রেজাল্টও চলে আসবে। খুব তাড়াতাড়ি এইচএসের অফিসিয়াল নোটিফিকেশনও কিন্তু চলে আসবে।
এবছর বাংলা, ইংরেজি, হিন্দিতে এবং অলচিকি ভাষায় প্রশ্নপত্র ছাপা হয়েছে। এর ফলে পরীক্ষার্থী এবং অভিভাবকরা দারুণ খুশি হয়েছেন এবং উপকৃত হয়েছেন। মাত্র সাতান্ন দিনের মাথায় এবছর ফল প্রকাশ করা হচ্ছে।
আমরা নির্দিষ্টভাবে সেই ইনস্ট্রাকশন দিয়েছি এবং সেইভাবেই খাতা মূল্যায়ন হবে। আমি আশ্বস্ত করতে চাই ছাত্রছাত্রী যারা পরীক্ষার্থী ছিল এবং গার্জেনদের।
সুতরাং এই মুহূর্তে যে বড় আপডেট, মুখ্যমন্ত্রীর দপ্তর থেকে কিন্তু নোট পাঠানো হলো পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ, পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদকে। পাশাপাশি পাশের হার কিন্তু ব্যাপক হারে বাড়তে চলেছে। স্বাভাবিকভাবেই তোমরা ভীষণ খুশি। পাশাপাশি তোমাদের আরো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। মাধ্যমিক উচ্চ মাধ্যমিক রেজাল্ট সংক্রান্ত পরবর্তী ভিডিওগুলির জন্য এখনই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করো এবং ভিডিওটি প্রচুর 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 শেয়ার করো। সবাইকে অসংখ্য ধন্যবাদ।